উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সা দিতে আসে না, কিন্তু উলঙ্গ শরীর দেখার জন্য সবাই হাজার হাজার টাকা ওড়ায়। ছেলেদের জীবন বড়ই অদ্ভুত, তারা সব কিছু করার অধিকার পায়, পায় না শুধু চিৎকার করে কান্না করার। একটি ছেলেকে সঠিক পথে আনার জন্য একটি মেয়ের পবিত্র ভালোবাসাই যথেষ্ট। একদিন এক শিক্ষক ক্লাসে ঢুকে ব্ল্যাকবোর্ডে একটা লম্বা দাগ টানলেন। এবার সবাইকে উদ্দেশ্য করে জানতে চাইলেন, আচ্ছা তোমাদের মধ্যে কে আছো যে এই দাগটিকে ছোট করতে পারবে? কিন্তু শর্ত হচ্ছে তোমরা একে মুছতে পারবে না, না মুছেই ছোট করতে হবে। তারপর ছাত্ররা সবাই অপারগতা প্রকাশ করলো, কারণ মোছা ছাড়া দাগটিকে ছোট করার আর কোনো পদ্ধতি তাদের মাথায় আসছে না। এবার শিক্ষক দাগটির নিচে আরেকটি দাগ টানলেন, যা আগেরটির চেয়ে একটু বড়। ব্যাস, আগের দাগটি মোছা ছাড়াই ছোট হয়ে গেল। শিক্ষক বললেন, বুঝতে পারলে তোমরা, কাউকে ছোট করতে বা হারাতে হলে তাকে স্পর্শ না করেও পারা যায়। নিজেকে বড় করো, গড়ে তোলো, তাহলে অন্যের সমালোচনা দুর্নাম করে তাকে ছোট করতে হবে না। তুমি বড় হলে এমনিতেই সে ছোট হয়ে যাবে। বাস্তব সত্য এটাই, মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। উচিত কথা বললে মুখটা কালো, আর তেল মারলেই মুখটা ভালো। এটাই বর্তমান মানুষের বাস্তবতা। মানুষের শরীরে সবথেকে বড় গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তাহলে রূপ সুন্দর রেখে কি হবে? বালতি যতই বিশাল হোক না কেন, পিনের মতো ক্ষুদ্র একটি ছিদ্র তা সহজেই খালি করতে যথেষ্ট। তাই জীবনের কোনো ভুলকেই কখনো ছোট করে দেখা উচিত নয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, আর না ভালোবাসা। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। স্বর্ণের পরিচয় পাথর ঘষলে, আর বন্ধুর পরিচয় বিপদে পড়লে। নিজের ছোটোখাটো ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাঁশ নিশ্চিত। এক, বিনা স্বার্থে উপকার করলে। দুই, টাকা ধার দিলে। আর তিন, ভদ্র ব্যবহার করলে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই একসময় অতিথি, এটাই মেয়েদের জীবন। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদের পিছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতাই রাখে না। শত্রু বাড়ানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, তোমার শত্রু এমনিতেই তৈরি হয়ে যাবে। কি অদ্ভুত তাই না? ফুলের ওপর তুমি শুলে ফুলশয্যা, আর তোমার উপর ফুল দিলে মৃত্যুশয্যা।
অন্যের স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে তাকে এই দুটি কথা বলুন। এক, তার সব কাজে অনেক বেশি বেশি প্রশংসা করুন। আর দুই, তার সব রকম ইচ্ছেগুলো পূরণ করার চেষ্টা করুন। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না। যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধনসম্পত্তি বা মোহ নয় যে জোর করে তাকে পাবে। মন থেকে শুধু ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কোনোদিনই চিরস্থায়ী হয় না। মনে রাখবেন, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন, কিন্তু নিজের সিদ্ধান্ত কখনোই হারাবেন না।